তো এটা হচ্ছে আমার বড় আব্বুর ফুলকপি বাগান। এটা কলা বাগানে চাষ করেছে উনি। উনি কলা চাষ করে পুরস্কার হয়ে মানে পুরস্কৃত হয়েছিলেন কৃষি অফিস থেকে। এক সময় ওনাকে পুরস্কার দেওয়া হয়েছিল। আমার বড় আব্বু উনি হজ করে এসেছেন। তো উনি এই যে শাকসবজি লাগান এবং কলা বাগানের কলা চাষ করেন। কলা বাগান সম্পর্কে ওনার অনেক অভিজ্ঞতা আছে। মানে উনি হচ্ছে কৃষিকাজে ওনার সব হাত ভালো। তো এখন উনি আর ওই কাজ করতে পারেন না, দেখাশোনা করেন আর কি। তো বড় আব্বুর কাছ থেকে আমি ফুলকপি নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এক একটা সাইজ কীরকম হয়েছে, সুন্দর মাশাল্লাহ। তো বড় আব্বু একটা ফুলকপি কাটেন, একটা সুন্দর দেখে ফুলকপি কাটেন। এই যে ওই দিকটায় তোলা হয়ে গেছে, এই যে এইদিকে তোলা শেষ, একদম ফাঁকা, সব বিক্রি হয়ে গেছে। তো এখন লাস্টের দিকে আর এই যেগুলো আছে দেখো ফুলকপি কাটছে বড় আব্বু। এই যে দেখো ফুলকপি কত সুন্দর লাগছে। এই যে দেখো বন্ধুরা মাশাল্লাহ। যে দিকটায় ফুলকপি কাটা হচ্ছে শেষের দিকে, এই যে ওইদিকে ভর্তি করতেছে, মানে গাড়ি এসেছে ওইদিকে, আমাদের বাড়ির ওইদিকে, আমাদের বাড়ি তো ওই যে ওইদিকে ওই সাইডে। সফল চাষি আমার বড় আব্বু, একদম কৃষি মানে সফল সফলতা পেয়েছেন উনি অনেক আগে থেকেই। আমি ছোটবেলা থেকেই দেখে আসছি উনি কৃষিকাজে অনেক দক্ষ। তো অনেকেই ওনার পরামর্শ নেন, আমার আব্বু ওনার কাছ থেকে পরামর্শ নেন। এই যে দেখো এক একটা ফুলকপির সাইজ, উনি যেটা মানে চাষ করবে সেটা মাশাল্লাহ খুব ভালো ফলন দেবে। তো আমার বড় আব্বুর জন্য সবাই দোয়া করবেন বন্ধুরা।
হচ্ছে আমাদের মূলা ক্ষেত,
এটা মূলা চাষ করেছে কলা বাগানে, কিন্তু এখনও সেভাবে ভালো হয়নি। কয়েকটা তুলে নিলাম, এই যে দেখো কয়েকটা তুলে নিলাম, সেরকম বড় হয়নি তাই বেশি তুলবো না। হঠাৎ করে খেতে ইচ্ছা করলো, বাসার কেউ খায় না, কিন্তু আমার ভালো লাগে খেতে। হঠাৎ একদিন খেলে ভালোই লাগে। এটা মনে হয় একটু বড় হয়েছে, এটা তুলে নেব। এই দেখো সুন্দর হয়েছে। এদিকে একটা, এটা হয়নি, আরেকটা মনে হয় হয়েছে, এই যে। তো দেখো, আর আমি তুলবো না, কেউ খায় না যেহেতু। কয়দিন পরে এমনিতেই এগুলোর দাম একদম কমে যাবে, কেউ খাবেই না। তো তুলে নিয়ে এসেছি, এখন বাসায় চলে যাব। দিকটায়ও দেখো অন্য একজন মূলো চাষ করেছে, আর আমরা এই দিকটায় চাষ করেছি, এই যে এই দিকটায় চাষ করেছি। তো এদের এখনও মূলার যে ইয়েগুলো এখনও ভালোই হয়নি, পরিপক্ক হয়নি, আরও সময় লাগবে অনেক দিন। তো আমাদেরটা খাওয়ার উপযোগী হয়ে গেছে অলরেডি। আর ওই যে ওই দিকে আমার, আমাদের ওই যে ওই দিকে ভুট্টার ক্ষেত, ওটা কয়েকটা সরিষা ফুলও হয়েছে। যাব নাকি ভাবতেছি, তো যদি যাই তাহলে তোমাদেরকে দেখাবো। ওই সরিষা ফুলগুলো দেখা যাচ্ছে। তো দেখো এই যে মূলাগুলো আমি তুলে নিয়েছি, আর মূলার ছা মানে পাতাগুলো এই ছাগলটাকে খেতে দিয়েছি। এখন আমি আমাদের ওই বাগানটা একটু দেখতে যাব কেমন হয়েছে। এদিকটা আসা হয় না, বাসা থেকে একটু দূরে। ওই যে আমাদের বাসা অনেক দূরে দেখা যাচ্ছে, ওখান থেকে এসেছি আমি। আর এখন দুপুরবেলা, মাঠে কেউ নাই, খুব গরম লাগছে, তাই তাড়াতাড়ি চলে যাব।
এটা হচ্ছে আমাদের
আমাদের ভুট্টা ক্ষেত, মোস্তাহিদের ভুট্টা ক্ষেত। আর ওই সাইডে আমার আব্বুর কলা বাগান আছে। তা ভুট্টা ক্ষেতটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আর এইদিকে মূলা চাষ করেছে অন্য একজন, আর ওইদিকে আমরা মূলা চাষ করেছি একটা কলা বাগানে, সেটা তো দেখালাম। আর এইটা হচ্ছে পেঁয়াজ ক্ষেত, অন্য একজন মানুষ লাগিয়েছে। তো পেঁয়াজগুলো কয়েকদিন আগে দেখে গিয়েছিলাম, এখন দেখেন কত বড় বড় হয়েছে মাশাআল্লাহ। আমরা তো মনে হয় পেঁয়াজ লাগাইলেই ভালো করতাম। আব্বুকে বলেছিলাম, কিন্তু আব্বু পেঁয়াজ লাগায়নি, রসুন লাগিয়েছে। বা আমাদের রসুন ক্ষেতটা তোমাদেরকে দেখাইনি, সময় পাইনি আসলে, ঘুরতে গিয়েছিলাম তাই। তো কেমন লাগলো আমার গ্রামের পরিবেশ কমেন্ট করবে। আর এইদিকে নালা সিস্টেম করা হয়েছে পানি দেওয়ার জন্য জমিতে।
দেখো বন্ধুরা, একটা বাঁধাকপির ভিতরে কয়টা ফুল হয়েছে, মানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা কলি হয়েছে আশ্চর্যজনকভাবে। দেখেছো? এরকম কে কে দেখেছো কখনো? কমেন্ট করবে বন্ধুরা। দেখো এটা হচ্ছে বড় আব্বুর বাঁধাকপির
জমি থেকে পেলাম আমি। বড় আব্বু বললো যে নাও দুইটা নিয়ে যাও। তো এই যে দেখো এক এক একটা বাঁধাকপির ভিতরে কয়টা কলি হয়েছে।
মাশাল্লাহ বলতে ভুলবেন না, ঠিক আছে? আব্বুর বাগানে চলে আসছি। তো দেখো ফুলকপিগুলা, বাঁধাকপি, ফুলকপি তো নিলাম, বাঁধাকপি দেখো এক একটা কি সুন্দর গোলাপের মতো হয়েছে, গোলাপ, গোলাপের কলির মতো ফুটে আছে। আর এই দিকটা এটা মানে খাওয়ার উপযোগী হয়ে গেছে। আর এটা একদম দেখো গোলাপের কলির মতো, দেখছো বন্ধুরা?
তো ওইদিকে বাঁধাকপি ফুলকপি উঠানো শেষ। আমি এখান থেকে দুটো বাঁধাকপি নিব।
এখানে ড্রেনে পানি যাচ্ছে নালা দিয়ে জমিতে, তো আমি এখানে মূলাগুলো ধুয়ে নিব। মূলাতে অনেক ময়লা জমেছে। এই যে দেখো ফ্রেশ হয়ে গেল।